আসসালামু আলাইকুম, স্বাগতম অধুর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। ঢাকার উপকণ্ঠে একটি পুরনো গার্মেন্টস কারখানা। দিনে সেখানে হাজারো শ্রমিক কাজ করে। মেশিনের শব্দে কান ঝালাপালা হয়ে যায়। কিন্তু রাতের বেলা কাজ শেষে যখন সবাই চলে যায় তখন পুরো কারখানাটা ভুতুড়ে নীরব হয়ে থাকে। এই কারখানার সবচেয়ে অন্ধকার আর ভয়ঙ্কর জায়গা ছিল জেনারেটর রুম। গভীর বেসমেন্টে তৈরি সেই রুমে দিনের বেলা প্রায় কেউ যেত না, কারণ কথিত ছিল রাতে সেখানে কিছু অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ কেউ দাবি করেছে হঠাৎ হঠাৎ জেনারেটর নিজে নিজেই চালু হয়ে যায়, যদিও সেটি বন্ধ করে রাখা হয়। আবার অনেকেই বলেছে ভিতরে ঢুকলেই মনে হয় কেউ অদৃশ্যভাবে তাকিয়ে আছে। গল্পের নায়ক সেলিম পেশায় একজন ইলেকট্রিশিয়ান। গার্মেন্টসটিতে প্রায় পাঁচ বছর ধরে কাজ করছে। খুব পরিশ্রমী মানুষ, তবে অন্য সবার মতো সেও জেনারেটর রুমকে এড়িয়ে চলত। একদিন রাতে হঠাৎ গার্মেন্টসের প্রধান বিদ্যুৎ চলে গেল। শ্রমিকরা তখনও কাজ করছে। মেশিন হঠাৎ বন্ধ হয়ে যায়। ম্যানেজার ছুটে আসে, সেলিম, এখনই জেনারেটর চালু করতে হবে, নাহলে বড় ক্ষতি হয়ে যাবে। সেলিম কাপা গলায় বলে, স্যার, ওই রুমে তো সমস্যা আছে, একা যেতে ভয় লাগছে। ম্যানেজার রাগে গর্জে ওঠে, ভয় টয় কিছু নাই, তুই ইলেকট্রিশিয়ান, তোর কাজ এইসব, যা গিয়ে জেনারেটর চালু কর। সেলিম বাধ্য হয়ে টুলবক্স হাতে নিয়ে অন্ধকার সিঁড়ি বেয়ে নেমে গেল বেসমেন্টে। রুমের কাছে পৌঁছতেই তার বুক ধরফর করতে লাগল। দরজার বাইরে দাঁড়িয়ে স্পষ্ট শুনল ভেতরে যেন কেউ হাঁটছে। সে সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢুকল। ঘরে ভ্যাপসা গন্ধ, কানে তালা ধরানো নীরবতা। জেনারেটর বিশাল লোহার দানবের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছনে যেন একটা ছায়া নড়ল। সেলিম ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। ঠক করে আওয়াজ হল। সে ছুটে গেল দরজার দিকে, কিন্তু দরজা শক্তভাবে আটকানো। কে কে দরজা বন্ধ করলে? তার কণ্ঠস্বর কেঁপে উঠল। কোনো উত্তর নেই। কিন্তু হঠাৎ মেশিনের ভিতর থেকে ভয়ঙ্কর ঘর্ষণের শব্দ উঠল। জেনারেটর নিজে নিজেই কেঁপে কেঁপে উঠছে, যদিও সেটি অফ করা। মেশিনের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে লালচে আলো, যেন ভিতরে আগুন জ্বলছে। হঠাৎ সেলিম দেখতে পেল মেশিনের ভিতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে এক অর্ধেক পোড়া মানুষ। তার শরীর ঝলসে গেছে, চোখ দুটো কয়লার মতো জ্বলছে। সেলিম আতঙ্কে পেছনে হোঁচট খেল। সে ভাঙা গলায় বলল, তুমি তুমি কে? ভৌতিক মানুষটি ফিসফিস করে বলল, আমি এখানেই মারা গিয়েছিলাম, মেশিনের মধ্যে চাপা পড়ে। যারা আমার মৃত্যুর সময় সাহায্য করেনি, তারা একে একে আমার সাথে এই রুমেই আটকা পড়েছে। সেলিম চিৎকার করে উঠল, আমি তো তখন ছিলাম না। কিন্তু ভূত থামল না। মেশিনের চারপাশে আরও কয়েকটা ছায়া তৈরি হল। তাদের হাত নেই, মুখ গলে গেছে, চোখ থেকে রক্ত ঝরছে। তারা সবাই একসাথে কাঁদতে কাঁদতে সেলিমের দিকে এগিয়ে আসতে লাগল। সেলিম দরজায় ধাক্কা দিল, কিন্তু দরজা খুলল না। চারদিক থেকে শীতল বাতাস বইতে শুরু করল। তার টুলবক্স মেঝেতে পড়ে গেল, লাইট নিভে গেল। হঠাৎ তার পেছনে কেউ ফিসফিস করে বলল, আজ তুই আমাদের সাথে থেকে যাবি। সেলিম ঘুরে তাকাতেই অন্ধকার ছেয়ে গেল। তারপর পুরো রুমে শোনা গেল এক বিকট চিৎকার, যা বাইরে থাকা শ্রমিকরাও শুনেছিল। কেউ আর সাহস করে নিচে নামেনি। কিছুক্ষণ পর বিদ্যুৎ নিজে থেকেই ফিরে আসে। ম্যানেজার নেমে এসে দেখে জেনারেটর রুম ফাঁকা, কিন্তু মেঝেতে সেলিমের টুল বক্স পড়ে আছে। সেলিমের কোনো খোঁজ নেই। সেদিনের পর থেকে গার্মেন্টসের শ্রমিকরা শপথ করেছে যে বিদ্যুৎ গেলেও আর রাতে কেউ জেনারেটর রুমে নামবে না, কারণ জেনারেটর রুমে এখনও মাঝে মধ্যে সেলিমের কান্নার শব্দ শোনা যায়, যেন সে এখনও অদৃশ্য হাতের ফাঁদে আটকা, চিরদিনের মতো অন্ধকারের বন্দী হয়ে গেছে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।